বন্ধুরা, welcome to just sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আলোচনা করব চারটে টিমকে নিয়ে, Lucknow Super Giants, Chennai Super King, Rajasthan Royals আর হায়দ্রাবাদ। এই চারটে টিমের কি বড় বড় রিপোর্ট আসছে, তাদের ম্যানেজমেন্ট সোর্স থেকে কী কী রিপোর্ট আমি নিয়েছি সেগুলো তোমাদের সামনে শেয়ার করব। অকশান স্ট্র্যাটাজি, কোন প্লেয়ারের উপরে টার্গেট করবে তারা, ঠিক আছে, তারপরে কোচিং আপডেট, এইসব টিমগুলোর কী কোচিং আপডেট আসছে, এ টু জেড আপডেট দেবো আজ, ঠিক আছে। ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ধৈর্য ধরে দেখবে, ঠিক আছে। আর একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা আমার চ্যানেলে নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা ভিডিওটা দেখছো, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের আমার রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা লাইক করবে, আর এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। প্রচুর কিছু আপডেট দেবো এই চারটে টিমকে নিয়ে, হায়দ্রাবাদ, চেন্নাই, রাজস্থান আর লখনৌ, ঠিক আছে। এই চারটে টিমের মধ্যে কী কী বড় রিপোর্ট আসছে সব কিছু এ টু জেড নিয়ে আলোচনা করব। তো প্রথম আলোচনা করব লখনৌ সুপার জায়ান্টস অর্থাৎ সঞ্জীব গোয়েনকার টিম। লখনৌ সুপার জায়ান্টস যে প্রথম যে আপডেটটা আসে সেটা হচ্ছে তাদের ক্যাপ্টেন্সি নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমরা জানি যে লখনৌ সুপার জায়ান্টস তিন বছর কে এল রাহুলের ক্যাপ্টেন্সিতে দুবার কোয়ালিফাই করেছিল আর একবার তারা কোয়ালিফাই করতে পারেনি। লখনৌর যে ওনার সঞ্জীব গোয়েনকা, সে কিন্তু তার ইচ্ছা কিন্তু এই তিন বছরের মধ্যে একবার না একবার তার ফাইনাল বা চ্যাম্পিয়ন হওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কে এল রাহুলের নেতৃত্বে বা গম্ভীরের মেন্টর হলে কিন্তু প্লে অফে উঠেছে, কিন্তু তারা কিন্তু একবারও চ্যাম্পিয়ন হতে পারেনি, ঠিক আছে। ওই জন্য কিন্তু একটা রিপোর্ট অনুযায়ী সঞ্জীব গোয়েনকার কিন্তু যে কে যে এলএসজির ওনার, সে কিন্তু এবার টিমটা পুরো চেঞ্জ করতে চলেছে, বড় বড় প্লেয়ারকে সে রিলিজ করতে চলেছে, ঠিক আছে। রিপোর্ট অনুযায়ী কিন্তু LSG টিমে বড় বড় প্লেয়ার আসতে চলেছে, বড় আর এলএসজির বড় প্লেয়ার কিন্তু অন্য টিমে যেতে চলেছে, পুরো টিমটা চেঞ্জ করতে চলেছে। ইতিমধ্যে আমরা জানি যে এলএসজির যে ওনার সঞ্জীব গোয়েনকার, সে কিন্তু তাদের যে মেন্টর জাহির খানকে কিন্তু নিযুক্ত করেছে, ঠিক আছে। কারণ মেন্টর যে আর কি জাহির খান, তার কিন্তু প্রচুর অভিজ্ঞতা আছে, প্রচুর অভিজ্ঞতা আছে। সে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সে গত ছয় থেকে সাত বছর কন্টিনিউ কাজ করেছে। কোন প্লেয়ারের স্কাউটিং করতে হবে, কোন প্লেয়ারকে টার্গেট করতে হবে, ঠিক আছে। জাহির খান কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এবার কিন্তু এলএসজির হয়ে কিন্তু অকশান কিন্তু গেম খেলবে, ঠিক আছে। আমি এখন থেকে বলে দিচ্ছি, জাহির খানের ক্রিকেট ব্রেন কিন্তু প্রচুর, মানে কি বলবো, মানে কি তার ব্রেন কিন্তু অনেক। আর সে কিন্তু আমাদের ইন্টারন্যাশনাল ক্রিকেটে কিন্তু তার যে বলার, ফাস্ট বলার, এখন যেরকম বুমরা নাম্বার ওয়ান বলার, সেই সময় কিন্তু জাহির খান ছিল কিন্তু নাম্বার ওয়ান বলার। তো জাহির খানের কিন্তু ডিপলি ব্রেন, ক্রিকেট নলেজ কিন্তু প্রচুর হাই। তো সেই থেকে কিন্তু জাহির খান কিন্তু বড় প্লেয়ারকে টার্গেট করতে চলেছে, বিশেষ করে মুম্বাই ইন্ডিয়ান্সের প্লেয়ারকে টার্গেট করতে চলেছে। মুম্বাই ইন্ডিয়ান্সের দুই থেকে তিনটে বড় প্লেয়ার আমরা নেক্সট ইয়ার LSG টিমে হয়ে খেলতে দেখতে পারি, সেটা নিয়ে আমি আলোচনা করব। কী রিপোর্ট আছে সেটা নিয়ে আলোচনা করব। এবারে আসা যাক যে LSG র যে ক্যাপ্টেন কেএল রাহুল, তোমরা সবাই প্রশ্ন করতে পারো যে কেএল রাহুল তো ভালো প্লেয়ার, ভালো উইকেট কিপার, ভালো ওপেনার প্লেয়ার, কেএল রাহুলকে কেন ছেড়ে দেবে? আমি আগেই বললাম যে LSG র যে ওনার সঞ্জীব গোয়েনকার, সে কিন্তু বড় নাম দেখে না, তার কিন্তু উইনিং বা চ্যাম্পিয়ন দরকার। সে কিন্তু একটাই কথা বলেছে ক্লিয়ার, যে আমি কিন্তু চ্যাম্পিয়নটা হতে পছন্দ করি, ঠিক আছে। সে তিন বছর কিন্তু প্রচুর মেহনত করেছে, কিন্তু সে কিন্তু চ্যাম্পিয়ন হতে পারেনি। সঞ্জীব গোয়েনকার আগের যে টিম ছিল সেটা হচ্ছে পুনে ওয়ারিয়ার্স, ঠিক আছে। তো সেই টিমেরও কিন্তু ওনার ছিল কিন্তু এই সঞ্জীব গোয়েনকার। সেই টিমে সেই টিমে ধোনিকে সরিয়ে যদি স্টিভেন স্মিথকে ক্যাপ্টেন দিতে পারে, তাহলে কেএল রাহুলকে সরাতে কত সময় লাগে সঞ্জীব গোয়েনকার? এবারে বুঝতে হবে সঞ্জীব গোয়েনকার কিন্তু ক্রিকেট ব্রেন কিন্তু প্রচুর হাই। তো সঞ্জীব গোয়েনকার কেএল রাহুলকে সরাতে চলেছে। অ্যাজ পার রিপোর্ট তারা কিন্তু দুটো প্লেয়ারকে টার্গেট করতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্সের। দুটো প্লেয়ার, এক হচ্ছে রোহিত শর্মা আর এক হচ্ছে সূর্যা কুমার যাদব। এই দুটো প্লেয়ারের পিছনে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের টার্গেট আছে, রাডার আছে, ঠিক আছে। রিপোর্ট অনুযায়ী কিন্তু জাহির খান কিন্তু অ্যাপ্রোচও করছে, ঠিক আছে, প্লেয়ার দ্বারাই। তো দুটো প্লেয়ারের ওপর তাদের টার্গেট ক্যাপ্টেন্সি হিসেবে নেক্সট ইয়ার, একটা হচ্ছে রোহিত শর্মা, একটা হচ্ছে সূর্যা কুমার যাদব। আর LSG কেএল রাহুলকে অ্যাজ প্লেয়ার হিসেবে খেলাতে চায়, ক্যাপ্টেন কিন্তু কন্টিনিউ করবে না কেএল রাহুলের সঙ্গে। যদি রোহিত শর্মা সূর্যা কুমার যাদবকে তারা অপশানে না পায়, তাহলে কিন্তু নেক্সট ইয়ার LSG নিউ ক্যাপ্টেন সেটা হচ্ছে নিকোলাস পুরান। আমি এখন বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নিও নেক্সট ইয়ার, ঠিক আছে। নিকোলাস পুরান হতে চলেছে LSG নিউ ক্যাপ্টেন, যদি রোহিত শর্মা সূর্যা কুমার যাদবের মধ্যে দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে তারা অপশানে না পায়, ঠিক আছে। এবার আলোচনা করব LSG কোন প্লেয়ারকে টার্গেট করতে চলেছে। রিপোর্ট অনুযায়ী LSG দুটো তিনটে প্লেয়ারকে অ্যাপ্রোচ করছে, ঠিক আছে, রিপোর্ট অনুযায়ী। সেটা হচ্ছে রোহিত শর্মার সঙ্গে কথা বলেছে, সূর্যা কুমার যাদবের কিন্তু তার কিন্তু নজরে আছে, রেডারে আছে কিন্তু সূর্যা কুমার যাদব। আর একটা প্লেয়ার সেটা হচ্ছে তিলাক বর্মা। তিলাক বর্মার পিছনে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু LSG যেতে চলেছে। রিপোর্ট অনুযায়ী কিন্তু তিলাক বর্মাকে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স রিলিজ করতে পারে। যদি রিলিজ করে তাহলে কিন্তু এই তিনটে প্লেয়ারের মধ্যে যদি একটা প্লেয়ারকেও যদি নিতে হয় না, তো LSG কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নেবে। হয় রোহিত শর্মা, সূর্যা কুমার নয় তিলাক বর্মা, তিনটে প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার যদি অপশান আসে না, তো একটা প্লেয়ার কিন্তু LSG স্কোয়াডে আমরা দেখতে পারবো নেক্সট ইয়ার। আর LSG তে কিন্তু বড় বড় মুভ, যেরকম LSG মেনলি দুটো প্লেয়ারকে তারা রিটেন, তিনটে প্লেয়ারকে তারা রিটেন করবে কনফার্ম নিউজ। সেটা হচ্ছে নিকোলাস পুরান আর রবি বিষ্ণু আছে মায়াঙ্ক যাদব। এই তিনটে প্লেয়ারকে রিপোর্ট অনুযায়ী কিন্তু তারা রিটার্ন করবে। এখনও তারা দুটো প্লেয়ারকে নিয়ে ভাবছে, সেটা হচ্ছে কেএল রাহুল আর আর একটা হচ্ছে কুণাল পান্ডে, এই দুটো প্লেয়ারকে নিয়ে তারা চিন্তাভাবনা আছে। তিনটে প্লেয়ার হান্ড্রেড পার্সেন্ট রিটেন করবে, সেটা হচ্ছে মায়াঙ্ক যাদব, রবি বিষ্ণু আর হচ্ছে নিকোলাস পুরান। এবারে আলোচনা করব CSK নিয়ে। CSK ম্যানেজমেন্ট সোর্স থেকে CSK নিয়ে কী রিপোর্ট, বড় বড় রিপোর্ট বেরিয়ে আসে সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথম আলোচনা করব CSK অকশান স্ট্র্যাটাজি নিয়ে। দেখো, আমরা প্রত্যেকবারই দেখেছি CSK যখন অকশান টেবিলে যায় না, তাই কিন্তু খুব একটা অ্যাক্টিভ দেখা যায় না, খুব নিউট্রাল থাকে, ঠিক আছে। কিন্তু এবার কিন্তু রিপোর্ট অনুযায়ী CSK কিন্তু মেগা অকশানে অকশান টেবিলে কিন্তু প্রচুর অ্যাক্টিভ দেখা যাবে, ঠিক আছে, সিরিয়াস দেখা যাবে। কেননা CSK যে স্কোয়াডে সব যেসব প্লেয়ারগুলো আছে না, তাদের কিন্তু অনেক বয়স হয়ে গিয়েছে। রিপোর্ট অনুযায়ী CSK কিন্তু এবার কিন্তু ইয়াং ট্যালেন্ট স্কোয়াড তৈরি করতে চলেছে, বিল্ড করতে চলেছে। কারণ CSK যে স্কোয়াড, CSK প্লেয়ার যে স্কোয়াড আছে, CSK যেসব প্লেয়ারগুলো আছে না, যেরকম আজিঙ্ক্য রাহানে, রবীন্দ্র জাদেজা, এম এস ধোনি, এইসব প্লেয়ারগুলো কিন্তু বয়স হয়ে গেছে। মঈন আলী সব, তারপরে মিচেল স্যান্টনার, এসবগুলো কিন্তু বয়স হয়ে গেছে। এসব প্লেয়ারকে তারা কিন্তু রিমুভ করতে চলেছে, তারা কিন্তু রিলিজ করতে পারে। তারা কিন্তু একটা নতুন ট্যালেন্টেড প্লেয়ার, যেরকম কেকেআরে আছে ট্যালেন্টেড ইয়াং প্লেয়ার, এরকম মুম্বাই ইন্ডিয়ান্সে আছে যেরকম তিলক বানোর মতন প্লেয়ার, ঈশান কিষান মতন প্লেয়ার, নেহাল ওয়াধেরার মতন প্লেয়ার, এরকম ট্যালেন্টেড ট্যালেন্টেড প্লেয়ার তারা পারচেস করতে পারে, তারা টার্গেট করতে চলেছে। তারা কিন্তু ইয়াং টিম, অ্যাক্টিভ টিম তৈরি করতে চলেছে রিপোর্ট অনুযায়ী। রিপোর্ট অনুযায়ী CSK কিন্তু তিন থেকে চারটে ইয়াং ট্যালেন্ট প্লেয়ারের উপরে কিন্তু তাদের কিন্তু নজর আছে। তারা এখন থেকে কিন্তু সেসব প্লেয়ারকে কিন্তু অ্যানালিস্ট করতে শুরু করে দিয়েছে। রিপোর্ট অনুযায়ী তারা কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের বড় প্লেয়ার ঈশান কিষানকে উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে টার্গেট করতে পারে। তারপরে রিপোর্ট অনুযায়ী যেরকম কেকেআরের যে প্লেয়ারটা আছে বেন ভেঙ্কটেশ আয়ার, ভেঙ্কটেশ আয়ারকেও কিন্তু CSK কিন্তু টার্গেট করতে পারে। কারণ আমরা আগা গড়াই জানি CSK কিন্তু অলরাউন্ডার প্লেয়ারের উপরে কিন্তু প্রচুর পয়সা কিন্তু খরচ করে, সেটা আমরা দেখেছি। CSK ম্যানেজমেন্ট সোর্স থেকে যে রিপোর্টটা আছে, কেকেআর যদি ভেঙ্কটেশ আয়ারকে যদি রিলিজ করে, তাহলে কিন্তু CSK কিন্তু তার পিছনে কিন্তু শেষ পর্যন্ত যাবে অকশানে। তারপরে আর একটা বড় প্লেয়ারের উপরে তারা টার্গেট করতে পারে, সেটা হচ্ছে ক্যামরান গ্রিন। আমি কিন্তু এই ক্যামরান গ্রিনকে কিন্তু আগের ভিডিও বলেছি যে CSK টার্গেট করতে পারে ক্যামরান গ্রিনকে। CSK লিস্টে কিন্তু তিন থেকে চারটে বড় অলরাউন্ডার প্লেয়ার আছে, তার মধ্যে ওভারসিজ প্লেয়ার আছে ক্যামরান গ্রিনের নাম আছে, বেন স্টোকের নাম আছে, ইন্ডিয়ানের মধ্যে ভেঙ্কটেশ আয়ারের নাম আছে। তারপরে আর একটা প্লেয়ার যদি হায়দ্রাবাদ যদি রিলিজ করে, যদি রিলিজ করে CSK হান্ড্রেড পার্সেন্ট সেই প্লেয়ারটার পিছনে যাবে, সেটা হচ্ছে নীতিশ রেড্ডি। এই নীতিশ রেড্ডি যে হায়দ্রাবাদে আমরা নেক্সট সিজনে দেখেছিলাম কেমন সে পারফরমেন্স করেছিল বল এবং ব্যাটে, সেই নীতিশ রেড্ডিকে কিন্তু টার্গেট করতে চলেছে CSK. আর নীতিশ রেড্ডির কিন্তু হোম গ্রাউন্ড কিন্তু CSK, সে কিন্তু তামিলনাড়ু, ঠিক আছে। তো CSK কিন্তু নীতিশ রেড্ডিকে কিন্তু এখন থেকে ফলো করা শুরু করে দিয়েছে। ভেঙ্কটেশ আয়ার ইন্ডিয়ান আর নীতিশ রেড্ডি, এই দুটো ইন্ডিয়ান প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে যদি তারা কিন্তু পারচেস করবে, ঠিক আছে। আর ওভারসিজ প্লেয়ারের মধ্যে হয় বেন স্টোক আর নাহলে কিন্তু ক্যামরান গ্রিন। রিপোর্ট অনুযায়ী CSK কিন্তু তারা কিন্তু একটা ভালো স্পিনার স্পিনার প্লেয়ার প্লেয়ারের উপরে কিন্তু তারা ইনভেস্ট করতে চায়, কারণ রবীন্দ্র জাদেজা আর হয়তো দু বছর কি তিন বছর খেলবে, সে অলরেডি কিন্তু ওডি ওডিআই ফরম্যাট ওডিআই ফরম্যাটটাই কিন্তু সে অবসর নিয়ে নিয়েছে, আর হয়তো দু বছর কিন্তু খেলতে পারবে। রিপোর্ট অনুযায়ী তারা কিন্তু একটা রবীন্দ্র জাদেজা কিন্তু পারফেক্ট রিপ্লেসমেন্ট একটা স্পিনার বলারের উপর তারা ইনভেস্ট করতে চায়। রিপোর্ট অনুযায়ী কেকেআরের সুয়েশ শর্মা, এই সুয়েশ শর্মা এই প্লেয়ারটা যদি রিলিজ করে তাহলে কিন্তু CSK কিন্তু তার পিছনে যেতে পারে। সুয়েশ শর্মার কিন্তু অল্প বয়স, এখন যদি তার পিছনে ইনভেস্ট করে সে কিন্তু ফিউচার, ঠিক আছে, এই করা। তারপরে পাঞ্জাব কিংস হয়তো রাহুল চাহারকে রিলিজ করতে পারে। পাঞ্জাব কিংস যদি রাহুল চাহারকে রিলিজ করে তাহলে কিন্তু CSK কিন্তু টার্গেট করতে চলেছে রিপোর্ট অনুযায়ী, ঠিক আছে, রিপোর্ট অনুযায়ী। এবার আলোচনা করব যে CSK কোন বড় প্লেয়ারকে তারা রিলিজ করতে চলেছে। রিপোর্ট অনুযায়ী CSK দীপক চাহার, শার্দুল ঠাকুর, তারপরে ড্যারেন মিচেল, তারপরে যে রাচিন রবীন্দ্রা, এইসব বড় প্লেয়ারকে তারা রিলিজ করতে চলেছে, ঠিক আছে। এমনকি রিপোর্ট অনুযায়ী কিন্তু মাতিসা পাতিরানাকেও হয়তো, আমি কিছুদিন আগে বলেছিলাম রিটেন করবে, কিন্তু ম্যানেজমেন্ট সোর্স থেকে যে রিপোর্টটা আসে হয়তো মেবি হয়তো মাতিসা পাতিরানাকে তারা রিলিজ করতে পারে, তার উপরে আরটিএম কার্ড ইউজ করতে পারে। কেননা মাতিসা পাতিরানাকে যদি CSK রিটেন করে তাহলে তাকে কিন্তু বারো তেরো কোটি টাকা দিতে হবে, দশ বারো কোটি টাকা দিতে হবে। তাকে কিন্তু মেগা অকশানে যদি তাকে কিন্তু টার্গেট করে মিনিমাম সাত আট কোটি টাকার মধ্যে কিন্তু প্লেয়ার পেয়ে যাবে। এবার কিন্তু মেগা অকশানে প্রচুর ফাস্ট বলার কিন্তু অকশানে আসবে, সব টিম কিন্তু ব্যাটসম্যান অলরাউন্ডার প্লেয়ারগুলোকে কিন্তু রিটেন করবে। বেশিরভাগ ফাস্ট বলার কিন্তু বড় বড় fast bowler, Indian overseas fast bowler কিন্তু অকশানে আসবে। তো ওই জন্য ওই ফাস্ট বলার, ঠিক আছে, এইসব ডিমান্ড কিন্তু খুব কম প্রাইস থাকবে। সব থেকে হাই থাকবে এবার কিন্তু অকশানে সেটা হচ্ছে স্পিনার বলার। স্পিনার ক্যাটাগরির বলারটা কিন্তু প্রত্যেকটা টিম কিন্তু রিটেন করবে, যেরকম কে কে আর বরুণ চক্রবর্তীকে রিটেন করবে, তারপরে রবি বিষ্ণু লখনৌ রিটেন করবে, ঠিক আছে, তারা কিন্তু রিলিজ করবে না রিপোর্ট অনুযায়ী, ঠিক আছে। এইবার আলোচনা করব রাজস্থান রয়্যালস নিয়ে। আরেকটা সরি আরেকটা রিপোর্ট দেয় CSK কে নিয়ে, আরেকটা রিপোর্ট দেয়। CSK কিন্তু এম এস ধোনি এই লা এবার কিন্তু লাস্ট ইয়ার, ঠিক আছে, রিপোর্ট অনুযায়ী এম এস ধোনি কিন্তু এবছর খেলে সে কিন্তু অবসর নেবে। এম এস ধোনি কিন্তু এবার চাই একটা ভালো টিম বিল্ড করে অকশানে চ্যাম্পিয়ন করে সে কিন্তু অবসর নিতে চায়, ঠিক আছে। এম এস ধোনি কিন্তু এখন থেকে কিন্তু প্লেয়ার স্কাউটিং শুরু করে দিয়েছে। আর এম এস ধোনি কিন্তু CSK কিন্তু কোচ, মেন্টর সব, ঠিক আছে, সে কিন্তু সব কিছু। যে আমরা দেখেছি যে CSK যখন অকশানে যে এন শ্রীনিবাস তার কানে যে একটা মাইক্রোফোন থাকে না, কথা বলে না, সে কিন্তু এম এস ধোনির সঙ্গে কথা বলে কোন প্লেয়ারকে টার্গেট করতে হবে। এম এস ধোনি কিন্তু সব কিছু গাইড করে, ঠিক আছে। তো রিপোর্ট অনুযায়ী এম এস ধোনি কিন্তু একটা ভালো ইউনিট তৈরি করবে, মানে ট্যালেন্টেড ইয়াং ট্যালেন্টেড ছেলে কিন্তু সে কিন্তু CSK টিমে আনতে চায় এবং এক তাকে কিন্তু গ্রুম করে এই এক বছর সেই সব প্লেয়ারদের সঙ্গে কিন্তু সে কিন্তু খেলবে, তাকে কিন্তু তৈরি করে কিন্তু এম এস ধোনি এবার এবার লাস্ট ইয়ার এম এস ধোনি এবার কিন্তু খেলে অবসর নেবে রিপোর্ট অনুযায়ী, ঠিক আছে। এম এস ধোনি কিন্তু পাক্কা রিটেন হবে, হান্ড্রেড পার্সেন্ট রিটেন হবে এই লাস্ট ইয়ার।
আলোচনা করব রাজস্থান রয়্যালসকে নিয়ে কি বড় আপডেট বেরিয়ে আসে, রাজস্থান রয়্যালসকে নিয়ে কি রিপোর্ট আসে ম্যানেজমেন্ট সোর্স থেকে, ঠিক সেগুলো নিয়ে আলোচনা করব। আমরা জানি, ফার্স্ট আলোচনা করব রাজস্থান রয়্যালস তাদের নিউ হেড কোচ, আমাদের T twenty world cup winning coach, সেটা হচ্ছে রাহুল দ্রাবিড় কিন্তু যুক্ত হয়েছে কিন্তু রাজস্থান রয়্যালসের হেড কোচ পজিশনে, ঠিক আছে, অ্যাড হয়েছে। আর কুমার সাঙ্গাকার, এই কুমার সাঙ্গাকারকে নিয়ে খুব রিউমার ছড়াচ্ছে যে কুমার সাঙ্গাকার হয়তো নেক্সট কে কে আর এর মেন্টর হতে চলেছে। এটা কিন্তু রিউমার, ফেক নিউজ। কুমার সাঙ্গাকার কিন্তু রাজস্থানের কিন্তু ক্রিকেট অফ ডাইরেক্টর। সে কিন্তু যে রাজস্থানের যে তিন থেকে চারটে টিম আছে না, পারল রয়্যাল সিপিএল এর টিম আছে, তারপরে সাউথ আফ্রিকার যে টিম আছে পারল রয়্যাল টিম আছে, তারপরে আরও যেসব টিম আছে আইপিএল যেসব টিম আছে, এইসব টিমের কিন্তু সে কিন্তু পরিচালনা করে, ক্রিকেট ডাইরেক্টর, ঠিক আছে। তো রিপোর্ট অনুযায়ী রাজস্থান রয়্যালস আর একটা কিন্তু তাদের কোচিং স্টাফে আর একটা T twenty world cup winning ইন্ডিয়ার ব্যাটিং কোচ ছিল, সে কিন্তু আসতে চলেছে, তার নাম হচ্ছে বিক্রম রাঠোর। এই বিক্রম রাঠোরও কিন্তু আর কিছুদিনের মধ্যে, সপ্তাহ খানিকের মধ্যেই কিন্তু রাজস্থান রয়্যালসে আসতে চলেছে। আমি তোমাদের এখনই রিপোর্টটা দিয়ে দিলাম, এক সপ্তাহের মধ্যে কিন্তু রাজস্থান রয়্যালস কিন্তু তাদের ব্যাটিং কোচ বা অ্যাসিস্ট্যান্ট কোচ অ্যানাউন্স করবে, বিক্রম রাঠোর অ্যাড করবে বিক্রম রাঠোরকে। এবারে আলোচনা করব রাজস্থান রয়্যালস কোন বড় প্লেয়ারকে তারা রিলিজ করতে চলেছে রিপোর্ট অনুযায়ী, আর কোন প্লেয়ারের উপরে তারা টার্গেট করতে চলেছে, ঠিক আছে। রিপোর্ট অনুযায়ী রাজস্থান রয়্যালস যে চারটে পাঁচটা প্লেয়ার তারা রিটার্ন করবে, নাম্বার ওয়ান হচ্ছে সঞ্জু স্যামসন, তারপরে জয়সওয়াল, তারপরে তোমার ইউজি চাহাল, জস বাটলার, এই চারটে প্লেয়ারকে তারা রিটার্ন করতে চলেছে, ঠিক আছে। এই চারটে প্লেয়ারের উপরেই তারা রিটার্ন করবে। হয়তো দুটো প্লেয়ার তারা আরটিএম কার্ড ইউজ করবে, হয়তো সেটা রিয়ান পারাগ হতে পারে বা ট্রেন্ট বোল্ট হতে পারে, এই দুটো প্লেয়ারের উপরে, বা সন্দীপ শর্মা, এই দুটো তিনটে প্লেয়ারের মধ্যে একটা দুটো প্লেয়ার কিন্তু তারা আরটিএম কার্ড ইউজ করবে। তো রিপোর্ট অনুযায়ী কিন্তু রিয়ান পারাগ কিন্তু অকশানে আসতে পারে। রিয়ান পারাগ যদি অকশানে আসে না, ছয় থেকে সাতটা বড় ফ্রাঞ্চাইজ কিন্তু রিয়ান পারাগকে টার্গেট করবে, যেমন আরসিবির মতন ফ্রাঞ্চাইজ টার্গেট করতে পারে, কারণ বরাবরই আরসিবির কিন্তু একটা ফিনিশার ব্যাটসম্যান দরকার, আরসিবি টার্গেট করতে পারে, চেন্নাই টার্গেট করতে পারে, মুম্বাই ইন্ডিয়ান্স টার্গেট করতে পারে, কারণ মুম্বাই ইন্ডিয়ান্স এই তিলক বর্মার মতন প্লেয়ার কিন্তু রিলিজ হতে পারে। যদি মুম্বাই ইন্ডিয়ান্স তিলক বর্মাকে বাইব্যাক করতে না পারে তাহলে কিন্তু রিয়ান পারাগকে টার্গেট করতে পারে, ঠিক আছে। তো রিয়ান পারাগ কিন্তু মেগা অকশানে আসতে পারে রিপোর্ট অনুযায়ী, ঠিক আছে। বড় বড় প্লেয়ার, তারপরে ট্রেন্ট বোল্ট, তারপরে প্রসিদ্ধ কৃষ্ণা, সন্দীপ শর্মা, এসব বড় বড় আবাস, তারপরে হ্যাঁ এই আবাস খান, এই আবেশ খানও আবেশ খানও কিন্তু রিলিজ হতে পারে, রিলিজ হবে হান্ড্রেড পার্সেন্ট। আবেশ খান কিন্তু দুটো টিম আবেশ খানকে টার্গেট করছে রিপোর্ট অনুযায়ী, দুটো টিম আবেশ খানের সঙ্গে কিন্তু টাচে আছে, সেটা হচ্ছে কে কে আর, আমি বলে দিচ্ছি কে কে আর, আর একটা টিম সেটা হচ্ছে LSG. এই এলএসজিরই কিন্তু আবেশ খান কিন্তু এলএসজির হয়ে খেলতো, সেই LSG কিন্তু আবার কিন্তু আবেশ খানকে টার্গেট করতে চলে। রিপোর্ট অনুযায়ী কে কে আর আর কিন্তু লখনৌ সুপার জায়ান্টস, এই দুটো টিম কিন্তু আবেশ খানকে টার্গেট করতে চলেছে, ঠিক আছে। তো রাজস্থান, এবার রাজস্থানকে আলোচনা, রাজস্থান কোন প্লেয়ারের উপরে তারা টার্গেট করতে পারে। রিপোর্ট অনুযায়ী রাজস্থান কিন্তু একটা তাদের কিন্তু যে দুটো বড় প্লেয়ার রিলিজ করবে ফিনিশার, একটা হচ্ছে সিমরান হিটমায়ার আর রুবমান পয়েল। এই সিমরান হিটমায়ার আর রুবমান ময়েল এই দুটো প্লেয়ারও কিন্তু রিলিজ হবে, তারা কিন্তু রিটার্ন করতে পারবে না। তো ফার্স্ট টার্গেট তারা এই দুটো প্লেয়ারকে তারা বাইব্যাক করার চেষ্টা করবে। যদি দুটো প্লেয়ারের মধ্যে কোনো প্লেয়ারকে তারা বাইব্যাক করতে না পারে, তাহলে কিন্তু তারা একটা বড় প্লেয়ারের উপরে টার্গেট করতে পারে। রিপোর্ট অনুযায়ী রিপোর্ট অনুযায়ী কেকেআর আন্দ্রে রাসেল বা সুনীল নারিন এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারকে নিয়ে তারা কনফিউশনে আছে। তার কারণ রাসেল আর নারিনের কিন্তু বয়স কিন্তু সাঁইত্রিশ বছর প্লাস চলছে, আর এই মেগা অকশন হয় কিন্তু তিন থেকে চার বছর অন্তর অন্তর। তো মেগা অকশানে কিন্তু একটা টিম বা ফ্রাঞ্চাইজ চায় না যে যে প্লেয়ারকে তারা কিন্তু রিটেন করবে সে ম্যাক্সিমাম চার বছর যেন খেলতে পারে। তো সুনীল নারিন কি চার বছর খেলতে পারবে? আন্দ্রে রাসেল কি চার বছর ফিট থাকতে পারবে? তো রিপোর্ট অনুযায়ী কিন্তু হয় আন্দ্রে রাসেলকে তারা রিলিজ করে বাইব্যাক করার চেষ্টা করতে পারে। যদি আন্দ্রে রাসেল যদি রিলিজ করে তাহলে কিন্তু এই রাজস্থান রয়্যালস রিপোর্ট অনুযায়ী রাজস্থান রয়্যালস কিন্তু টার্গেট করতে পারে আন্দ্রে রাসেলকে। রিপোর্ট অনুযায়ী তারা কিন্তু একটা বড় ফিনিশার ব্যাটসম্যানকে টার্গেট করতে চলেছে, ঠিক আছে। রাজস্থান রয়্যালস মেবি ইন্ডিয়ান যদি শাহরুখ খান যদি গুজরাট টাইটান রিলিজ করে তাহলে কিন্তু এই রাজস্থান রয়্যাল কিন্তু শাহরুখ খানের পিছনেও যেতে পারে, তারপরে ক্যামরান গ্রিন চেন্নাই যেতে পারে, তারপরে রাজস্থানও যেতে পারে, কারণ রাজস্থান বরাবরই একটা ভালো ফিনিশার ব্যাটসম্যানের দিকে টার্গেট করতে পারে। এইবার আলোচনা করব হায়দ্রাবাদ। হায়দ্রাবাদকে নিয়ে কি বড় রিপোর্ট আসে দেখো। হায়দ্রাবাদকে কিন্তু হায়দ্রাবাদ কিন্তু প্রচুর টেনশানে আছে, কোন প্লেয়ারকে তারা রিটেন করবে, কোন প্লেয়ারকে তারা রিলিজ করবে। কারণ হায়দ্রাবাদে এক থেকে আটটা যে ওভারসিজ স্লট আছে না, সব বড় বড় নাম আছে, Pat Cummins, Travis Head, Heinrich Klaasen, তারপরে বড় বড় প্লেয়ার আছে, তারপরে মার্কো ইয়ানসন, তারপরে অ্যাডান মাক্রাম, তারপরে ফারুকি, তারপরে সব সব কিছু সব লেজেন্ড বড় বড় প্লেয়ার। তো সেই প্লেয়ারের মধ্যে মাত্র দুটো প্লেয়ার রিটেন করতে পারবে। তো রিপোর্ট অনুযায়ী যেটা হায়দ্রাবাদ সোর্স থেকে যে রিপোর্টটা আসছে যে হায়দ্রাবাদ মেবি ট্রেভিস হেড আর হেনরি ক্লাসন এই দুটো প্লেয়ারকে তারা রিটেন করতে চলেছে। প্যাট কামিন্স কিন্তু রিলিজ করতে চলেছে, কি মানে তারা কিন্তু প্যাট কামিন্স কিন্তু অকশানে বাইব্যাক করার চেষ্টা করবে। রিপোর্ট অনুযায়ী কিন্তু হায়দ্রাবাদও একটা ইন্ডিয়ান লেজেন্ড প্লেয়ার, বড় প্লেয়ারের উপরে তারা টার্গেট করতে চলেছে ক্যাপ্টেন্সি হিসেবে, যেটা রোহিত শর্মা হতে পারে যদি অকশানে আসে, তারপরে সূর্যকুমার যাদব হতে পারে, তারপরে কেএল রাহুলও হতে পারে। তারা কিন্তু এরকম, বা ঈশান কিষানও হতে পারে, ঠিক আছে। এরকম একটা প্লেয়ারের পিছনে কিন্তু তারা টার্গেট করতে চলেছে। প্যাট কামিন্সকে তারা কিন্তু রিলিজ করতে পারে, ঠিক আছে। এবার দেখা যাক, আর আর তাদের ইন্ডিয়ান স্লটের মধ্যে তারা কিন্তু অভিষেক শর্মাকে আর রাহুল ত্রিপাঠী এই দুটো প্লেয়ারকে তারা রিটেন করবে। হায়দ্রাবাদ কিন্তু চারটে প্লেয়ার কিন্তু কনফার্ম তারা রিটেন করতে চলেছে, আর একটা প্লেয়ারকে উপরে তারা এখনও চিন্তাভাবনা আছে যে সেটা মায়াঙ্কি আগারওয়াল হতে পারে, ঠিক আছে, সেটা টি নাটরাজন হতে পারে, সেটা ভুবনেশ্বর কুমার। তবে রিপোর্ট অনুযায়ী তারা টি নাটরাজনকে রিটেন করতে চলেছে, ঠিক আছে। হায়দ্রাবাদ কিন্তু এই হেনরি ক্লাসন, তারপর ট্রেভিস হেড, অভিষেক শর্মা, আর হচ্ছে তোমার টি নাটরাজন, তারপরে ম্যাঙ্ক, এই রাহুল ত্রিপাঠী, এই চারটে পাঁচটা প্লেয়ারকে তারা রিটেন করতে চলেছে, ঠিক আছে। হায়দ্রাবাদ কোন প্লেয়ারকে টার্গেট করতে পারে? রিপোর্ট অনুযায়ী হায়দ্রাবাদ কিন্তু একটা ভালো ফাস্ট বলার পিছনে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যাবে, যেটা রিপোর্ট আসে। হায়দ্রাবাদ কিন্তু যদি কেকেআর যদি মিচেল স্টার্ককে যদি রিলিজ করে, কারণ হায়দ্রাবাদ কিন্তু বরাবরই কিন্তু ওই অস্ট্রেলিয়ার প্লেয়ারের পিছনে কিন্তু শেষ পর্যন্ত যায়। এবার সেটা দেখেছি প্যাট কামিন্স। যদি কেকেআর মিচেল স্টার্ককে যদি রিলিজ করে তাহলে কিন্তু এই হায়দ্রাবাদ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মিচেল স্টার্কের পিছনে যাবে রিপোর্ট অনুযায়ী। ট্রেন্ট বোল্ট, ট্রেন্টের বোল্টের পিছনে যেতে পারে, ঠিক আছে, যেটা রিপোর্ট আসে। তারপরে হায়দ্রাবাদ যদি প্যাট কামিন্সকে রিলিজ করে তাহলে একটা অলরাউন্ডার ক্যাটাগরি, প্যাট কামিন্সের মতো লাস্টে ছয় সাত নম্বর ব্যাট করে বড় বড় ফিনিশ করতে পারে সেরকম একটা ব্যাটসম্যান, সেটা রোভম্যান পাওয়েল হতে পারে। রোভম্যান পাওয়েল বলও করতে পারে, ব্যাটও করতে পারে, এরকম একটা প্লেয়ারকে তারা টার্গেট করতে চলেছে। আর হায়দ্রাবাদ কিন্তু এবার কিন্তু ইন্ডিয়ান ইয়াং ট্যালেন্টেড প্লেয়ারের পিছনে কিন্তু তারা টার্গেট করবে। বরাবরই আমরা দেখেছি হায়দ্রাবাদে ওভারসিজ প্লেয়ার সব ভালো ভালো প্লেয়ার থাকে, কিন্তু ইন্ডিয়ান প্লেয়ার রাহুল ত্রিপাঠী, অভিষেক শর্মা, মায়াঙ্ক আগারওয়াল এই দুটো তিনটে প্লেয়ার ছাড়া কিন্তু ভালো প্লেয়ার নেই। তারা কিন্তু ভালো ইন্ডিয়ান বলার টার্গেট করতে চলেছে, সেটা হর্ষিত রানা হতে পারে, বৈভব অরোরা হতে পারে, ইয়েশ দয়াল হতে পারে, আবেশ খান হতে পারে, এরকম প্লেয়ারকে তারা টার্গেট করতে চলেছে, ঠিক আছে। আর হায়দ্রাবাদ ম্যানেজমেন্ট সোর্স থেকে আরেকটা রিপোর্ট আসছে, হায়দ্রাবাদে একটা হয়তো নিউ কোনো কোচ, সেটা ইন্ডিয়ান কোনো কোচ, অর্থাৎ স্কাউট করার জন্য মেন্টর পজিশনে একটা কোচকে তারা আনতে পারে, ঠিক আছে। এখন সবে কথাবার্তা চলছে, কোনো নাম এখনও ভিতরে থেকে আসেনি তাদের ম্যানেজমেন্ট থেকে। তবে রিপোর্ট অনুযায়ী হায়দ্রাবাদ একটা ইন্ডিয়ান কোনো প্লেয়ারের সাথে কথা বলছে, সেটা তাকে মেন্টর করার জন্য। কারণ আমরা দেখেছি যে প্রত্যেকটা টিম কিন্তু তারা কিন্তু ওভারসিজ, এই ওভারসিজ কোচের সঙ্গে সঙ্গে কিন্তু ইন্ডিয়ান একটা করে কোচ কিন্তু তারা তাদের টিমে অ্যাড করছে, যাতে ইন্ডিয়ান প্লেয়ারগুলোকে ভালো বোঝে, অকশানে ভালো ইন্ডিয়ান প্লেয়ারকে টার্গেট করতে পারে। ওই জন্য হায়দ্রাবাদ একটা ইন্ডিয়ান প্লেয়ারকে কোচ হিসেবে মেন্টর রোলে দেওয়ার জন্য তারা চেষ্টা করছে। সেটা নাম এখনও জানা যায়নি, তবে দু চার দিনের মধ্যে কিন্তু আমি এই নিয়ে কিন্তু একটা ভিডিও করব। তো আজ কিন্তু আমি এই চারটে টিমকে নিয়ে এ টু জেড আলোচনা করব। টার্গেট আলোচনা করলাম, টার্গেট প্লেয়ার, কোন প্লেয়ারকে রিলিজ করবে, অকশন স্ট্র্যাটেজি ফুল নিয়ে, কোচ নিয়ে, সব কিছু নিয়ে আলোচনা করলাম। Lucknow super giant, C S K, Rajasthan Royals আর হায়দ্রাবাদ, এই চারটে টিমে কিন্তু আমি পুরো এ টু জেড কভার করলাম। আর কাল কিন্তু আমি কে কে আর, আরসিবি, মুম্বাই আর গুজরাট এই চারটে টিমকে কিন্তু নিয়ে ভিডিও করেছিলাম। সেই ভিডিওটা তুমি না দেখো তাহলে সেই ভিডিওটা দেখে নেবে, ঠিক আছে। তো প্লিজ তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, সে তোমরা যদি আমার চ্যানেলে নতুন আসো তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো, ঠিক আছে, তারা যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা প্লিজ লাইক করবে। এত মেহনত করি তোমাদের জন্য, এত যে সোর্স থেকে যে রিপোর্টগুলো আনছি না, শুধু একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা লাইক করবে আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, বাই।